বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমাদের দুইটা উপজেলা পীরগঞ্জ এবং রানীশংকৈল, এখানে একশো বিশটা মণ্ডপ, রানী রানীশংকৈলে হচ্ছে পঁচপান্নটা, তার মানে একশো পঁচাত্তরটা, একশো পঁচাত্তরটা। এই এটা কঠিন ব্যাপার, সম্ভব হয় না। কাজেই যতটুকু পারি চেষ্টা করছি। এখন আমরা আসলাম সেই বর্চনা, যে সবচেয়ে বড় সেখানে জাঁকজমকপূর্ণভাবে পতিলাবি পতিলাবি হ্যাঁ জাঁকজমকপূর্ণভাবে সেখানে পূজা অনুষ্ঠিত হচ্ছে। তবে আমাদের দলের যে চেয়ারপারসন তারেক রহমান এবং আমাদের মহাসচিব মির্জা আলমগীর সাহেব, উত্তরবঙ্গের এমনকার সকলেরই দল নির্বিশেষে যে আমরা এই ধরনের একজন বড় মাপের নেতা, একটা দলের দ্বিতীয় ব্যক্তি আমরা পেয়েছি। ওনাদের নির্দেশ যে আপন আপন এলাকায় গোটা বাংলাদেশে প্রত্যেকটা পূজা মণ্ডপে যাওয়া, পরিদর্শন করা, খোঁজখবর নেওয়া, তারই অংশ হিসাবে আজকে আমরা এখানে এসেছি। এখানে এসে যা দেখলাম, সুন্দর পরিবেশ, ভালো পরিবেশে পূজা অনুষ্ঠান, বিসর্জন দেওয়া দেওয়া হবে আগামীকাল। তো সে যাই হোক, প্রতি বৎসরের ন্যায় প্রতি বছর এই দিনটি আপনাদের আসে, আপনাদের ধর্মের সবচেয়ে বড় অনুষ্ঠান এটা, এটা আনন্দ, এখানে বেশ আনন্দ হয়। আমাদের যেমন ধর্মের যারা ভাই ও বোনেরা, যারা কিছুটা হলেও দেশের মানে অবস্থা সম্পর্কে বুঝেন, তাদের উদ্দেশ্যে আমি একটা মানে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। এই জন্যই যে আগামী জাতীয় সংসদ নির্বাচন বেশি দূরে না, ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মাঝামাঝি কিংবা প্রথমাংশে অনুষ্ঠিত হবে। সেখানে আজকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে আওয়ামী লীগ হয়তো যে জাতীয় সংসদ নির্বাচন স্বাধীনতার বিপক্ষের শক্তির সাথে লড়াই করে, যেমন স্বাধীনতার যুদ্ধে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছি, ঠিক তেমনি আগামী নির্বাচনে আমরা স্বাধীনতার পক্ষের শক্তি এক হয়ে স্বাধীনতা বিরোধী চক্রের বিরুদ্ধে লড়াই করে নির্বাচনে জয়লাভ করব, এটুকু আশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। পরিশেষে আমার মা ও বোনেরা রয়েছেন, আমি আপনাদের পূজার একটু সময় বিঘ্ন ঘটালাম। আমাকে তো অনেকেই আপনারা চিনেন না, যেহেতু আপনারা ঘরের ভিতরে থাকেন, মেয়ে মানুষ কেমন করে চিনবেন, পুরুষ মানুষেরা বেশিরভাগই।